আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, ধানে হবে পোকা, আমি একটা বোকা।
আবার ঝড় শুরু হলো। এখন দেখি রোজ রাত করে ঝড় শুরু হচ্ছে। যাই, দরজা জানলাগুলো বন্ধ করে আসি, নয়তো বৃষ্টি শুরু হলে পুরো ঘর জল হয়ে যাবে। যেভাবে বৃষ্টি পড়ছে, ঝড় হচ্ছে, আমার দোকানটা ঠিক থাকলে হয়। ইস, কি জোরে বৃষ্টি শুরু হলো। ভাবলাম দোকানের জিনিসগুলো বাড়ি নিয়ে আসি, আনলাম না। দোকানের অবস্থাটা কি যে হলো কে জানে। ভগবান রক্ষা করো, আমার একমাত্র সম্বল তো ওই দোকানটাই। যাক, বৃষ্টিটা একটু ধরেছে। কাল সারা রাত যা ঝড় বয়ে গেল, উঠোনটা একটু পরিষ্কার করে যাই একটু দোকানের দিকে। ভগবান, দোকানটার কি হাল হয়েছে! টিন আর জানলার কপাট সারানোর খরচা তো প্রচুর।
কি চৈতি, জানালাটা এভাবে পিচবোর্ড দিয়ে আটকাচ্ছ কেন?
আরে বিভাস দাদা, তুমি এখানে?
কাল যা ঝড় বৃষ্টি হলো, তাই আশেপাশে দেখতে বেরোলাম কোনো ক্ষয়ক্ষতি হলো কি না। তা তোমার দোকান ঠিক আছে তো?
ভগবানের দয়ায় তেমন কোনো ক্ষতি হয়নি, তবে এই জানলাটা একটু ভেঙে গেছে। আর ওই দেখুন, দোকানের চালের টিনটা ঝুলে রয়েছে। জানলাটা তো আপাতত কোনোভাবে ঠেকনা দিয়ে রাখলাম, কিন্তু ভাঙা টিনটার যে কি করি।
ও হ্যাঁ, তাই তো। তুমি দোকানের বাকি জিনিসগুলো ঠিক করো, আমি আসছি খানিকক্ষণ পরে, দেখি কি ব্যবস্থা করা যায়।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বিভাস দাদা, তুমি তো জানো এই দোকান ছাড়া আমার আর কিচ্ছু নেই।
জানি জানি, তোমার দোকানটা ঠিক না থাকলে আমরা গ্রামের লোকেরা চা কোথায় খাবো বলো তো? তোমার হাতের চায়ের যা স্বাদ, আহা!
সত্যি বলছো? তবে তুমিই আমার দোকানে সব থেকে বেশি চা খাও।
আমি যাই এখন, বুঝলে, দেখি ঝন্টুকে পাই কিনা, টিনটা ঠিক করে দেবে।
আয় বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, ধানে হবে পোকা, আমি একটা বোকা।
কি রে তিতাস, জানলার দিকে তাকিয়ে কি এত দেখছিস? ঠান্ডা লেগে যাবে তো, যা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ও মা, আজ আর বৃষ্টি হচ্ছে না কেন? কাল কি সুন্দর বৃষ্টি হচ্ছিল, কত মজা করেছিলাম আমি।
মেয়ের কথা শোনো, রোজ রোজ বৃষ্টি হলে চলবে রে? কত অসুবিধা বলতো গ্রামের মানুষদের। নে নে, এখন জানলা বন্ধ কর আর এদিকে আয়।
বাবা কোথায় মা? আজ তো বাবার অফিস ছুটি, এখনো কেন আসেনি?
কাল যা বৃষ্টি হলো, গ্রামে কত ক্ষয়ক্ষতি হয়েছে কে জানে, সেটাই দেখতে গেছে, চলে আসবে। তুই এখন খেয়ে নে তো।
ওরে ঝন্টু, ভালো করে কাজটা করিস কিন্তু, জল যেন না পড়ে আর।
বিভাসদা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, রাত হয়ে গেছে তাও তুমি আমার দোকানটা ঠিক করছো।
তুমি আমার বোনের মতো চৈতি, তোমার বিপদে আমরা পাশে থাকবো না তা কখনো হয়?
আজ তো তাও ঝড় বৃষ্টি নেই, তাই দোকানটা ঠিক করা গেল। পরে যে কি করব সেটাই চিন্তার।
সেই কথাটা আমার মাথায় আছে। আজকে প্রাথমিক মেরামতিটা করে রাখলাম, কিছুদিন পরে আমি সব ঠিক করে দেবো চৈতি, কোনো চিন্তা করো না।
তোমার মতো দাদা থাকতে আমার আর চিন্তা কি। অনেক রাত হয়ে গেছে, তুমি যাও, বৌদি চিন্তা করছে নিশ্চয়ই।
তোমাকে পৌঁছে দেই আগে, তারপর আমি চলে যাব।
এই নাও তোমার চা। সারাদিন ধরে পেপারে কি পড়ো গো তুমি?
দেখছি আবহাওয়ার কি অবস্থা, শুনছি আবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। শোনো না শুভ্রা, তুমি কিছু শুকনো খাবার আর তোমার আর তিতাসের কিছু পুরনো কাপড় রেখে দিও, দরকারে লাগতে পারে।
জানি গো জানি, তোমাকে তো আর আজ থেকে দেখছি না, গ্রামের গরিবদের দেবে তো। সত্যি গো, তুমি এই গ্রামকে তো প্রাণের থেকেও বেশি ভালোবাসো।
তিতাস কোথায়? ওকে তো দেখছি না, পড়াশুনো করছে বুঝি?
আর বলো না ওর কথা, তোমার মেয়ে এখন শুধু ঝড় বৃষ্টির অপেক্ষায় রয়েছে। কদিন বৃষ্টি হচ্ছে না বলে তার কি দুঃখ।
যাই, ওর কাছে একবার যাই, কি বক্তব্য শুনি।
তাহলে বাবা মেয়ে কথা বলো গিয়ে, আমি রান্নাঘরে যাই।
কিরে তিতাস, সামনে বই খোলা, মন তো আকাশের দিকে।
বাবা, তুমি কখন এলে? দেখো না বাবা, সেই 2-3 দিন আগে ঝড় হলো, আর তো ঝড় বৃষ্টি হচ্ছে না। গরমও তো লাগে, বৃষ্টি পড়লে তো একটু আরামও হয় বলো।
হুম, তা ঠিক তিতাস, ঝড় বৃষ্টি হলে আরাম লাগে বই কি, কিন্তু সকলের আরাম হয় না। এই ঝড় বৃষ্টি অন্যের দুঃখের কারণও বটে।
দুঃখ হবে কেন? বৃষ্টি হলে তো সবারই ভালো। সেদিন ছাদে কত মজা হচ্ছিল, ঝড়ের হাওয়ায় কত আম পড়েছিল উঠোনে, আমি কুড়োচ্ছিলাম।
আজকে আবার ঝড় না শুরু হয়। শুভ্রা, শুভ্রা, শোনো না একবার।
আরও জোরে হাওয়া দিলে কত ভালো হয় না বাবা? আজকে আর তুমি কোথাও যেও না বাবা, খুব মজা হবে।
না রে তিতাস, আজ আর হবে না, বেরোতে হবে।
বলো গো, আজকে আবার বেরোবে তো?
হ্যাঁ গো, বেরোবো। গ্রামের নিচু দিকটাতে যাব। সেদিন চায়ের দোকানের চালটা ভেঙে গিয়েছিল, কোনো মতে ঠেকনা দিয়েছি, গিয়ে দেখে আসি। আর বলছি যে,
শুকনো খাবার দাবার আর কিছু পুরনো জামা কাপড় রেখে দেবো, তাই তো?
সত্যি শুভ্রা, তোমার জবাব নেই। আমি আসি গো।
ছাতা নিয়ে যাও, বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। সাবধানে এসো। দুগ্গা দুগ্গা।
আমাদের জামা কাপড় অন্যদের কেন দেবে মা?
ও কি কথা তিতাস, বিপদের দিনে মানুষের উপকার করলে কত ভালো লাগে জানিস? তুই তোর বাবাকে দেখেও শিখিস না।
কিন্তু বাবা আমার সাথে এখন বৃষ্টিতে ভিজলে কি ভালো হতো।
হ্যাঁ, বৃষ্টিতে ভিজে তারপর জ্বর বাঁধাবি, তাই তো?
চৈতি, তুমি এখনো দোকানে? বাড়ি যাওনি?
বিভাস দাদা, তুমি এখন এখানে? এত বৃষ্টির মধ্যে কেন বেরিয়েছো?
গ্রামের সব দিকে ঘুরে দেখছিলাম কারো কোনো ক্ষতি হলো কি না। কাল পরশুও ঝড় হতে পারে। আমি কাল সকালে তোমার দোকানের মেরামত করার ব্যবস্থা করে দেবো, না হলে দোকানটা ভেঙে যেতে পারে।
দাদা, দোকানটা না থাকলে আমি নিঃস্ব হয়ে যাব। এত ঝড় বৃষ্টি হলে আমার বাড়ি ঘর দোকান সব না ভেসে যায়।
না না, কিছু হবে না। বৃষ্টি এখন একটু থেমেছে, বাড়ি চলে যাও। শুভ্রা, আমার যে কি দুশ্চিন্তা হচ্ছে, এই ঝড়ে গ্রামের মাটির বাড়িগুলোর তো কোনো অস্তিত্ব থাকবে না মনে হচ্ছে। কালকেই তো অতীনের বাড়িতে গিয়ে দেখে এলাম, চাল ফুটো হয়ে গেছে, ইট চাপা দিয়ে রেখেছে।
সত্যি, এদিকে দেখো, আমরা কত শান্তিতে রয়েছি নিজের পাকা বাড়িতে। তিতাসও কত আনন্দ করছে ঝড় বৃষ্টিতে। আর যাদের বাড়িঘর ভেঙে গিয়েছে তাদের কথা ভাবো একবার।
মা দেখো, দুটো আম পড়েছে, আচার খাবো। ইস, রোজ ঝড় বৃষ্টি হলে ভালোই হয়।
পাগলি একটা।
এ কি, দোকানটা তো পুরোই ভেঙে গিয়েছে।
বিভাস দাদা, দেখো, এই যাত্রায় আর দোকানটাকে ঠিক রাখতে পারলাম না। রোজ ঝড় বৃষ্টিতে এই দুশ্চিন্তাই করতাম।
জানি রে, আমিও ছোটবেলায় অনেক কিছু দেখেছি। তাই তো ছোটবেলায় ঝড়ে আমার বাড়িঘরও একবার ভেঙে গিয়েছিল। রাস্তায় বসেছিলাম আমরা। তখন থেকেই ঝড় উঠলেই আমার দুশ্চিন্তা হয়।
আমার দোকান গেছে, রবি দাদার তো বৃষ্টিতে ক্ষেতের সব ধান নষ্ট হয়ে গেছে, আর অতীনের তো চাল ফুটো হয়ে ঘরে সব জল ঢুকে গেছে। কি হবে আমাদের বিভাস দাদা?
কোনো চিন্তা করো না, আমি গ্রামের সবার সাথে কথা বলেছি। এই দুঃসময় সকলে একসাথে সবার পাশে থাকলে ভয় কি? আমরা সামর্থ্য অনুযায়ী সবাইকে সাহায্য করব। তোমার দোকানও নতুন করে তৈরি করব আমরা।
আমরাও পাশে আছি বাবা।
শুভ্রা, তিতাস, তোমরা এখানে?
সকালে মা আমাকে সব বুঝিয়ে বলেছে, আমি বুঝতে পেরেছি। আমি আনন্দ পেলেও ঝড় বৃষ্টিতে কত লোকের কত ক্ষতি হয়। দেখো বাবা, আমি শুকনো খাবার দাবার, জামা কাপড় এনেছি।
সত্যি শুভ্রা, তোমার মতো জীবন সঙ্গী আর তিতাসের মতো এমন মেয়ে পেয়ে আজ আমি খুব গর্বিত।
আমিও বড় হয়ে বাবার মতো সবার উপকার করব।
আর আমরাও কিন্তু বিভাসদার মতো এত ভালো মানুষ পেয়ে ধন্য। গ্রামে এমন দাদা থাকতে কোনো বিপদকেই ভয় লাগে না।
তাহলে চলো চৈতি, আজ তোমার দোকানে নয়, তোমার বাড়িতেই সবাই গিয়ে চা খাই। <laughs>
সবাই চা খাবে, তাহলে আমি কি খাবো?
কেন, আমার ছোট্ট তিতাসের জন্য আমার স্পেশাল লেরো বিস্কুট আছে তো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম নতুন ব্যবসার বুদ্ধি। নামগুলি হলো রায়হান, বুদাপেস্ট, হাঙ্গেরি থেকে; শ্রেয়া সামন্ত, ঠাকুরানী চক, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; মাহিয়া, কিশোরগঞ্জ, বাংলাদেশ থেকে; পলি আক্তার, বাংলাদেশ থেকে; রুমা, তারকেশ্বর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে; রায়হাতুল জান্নাত, রাজশাহী, বাংলাদেশ থেকে; অরিক, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে; রুদ্রদাস, পিরোজপুর, বাংলাদেশ থেকে; রাই ঘোষ, আলিপুরদুয়ার, পশ্চিমবঙ্গ থেকে; মেহেজাবিন, কুষ্টিয়া, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, চৈতির কিসের দোকান ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।